আমি পাখি বলছি।
পাখি, কেমন আছেন আপনি? ভালো আছেন পাখি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ অনেক ভালো আছি। পাখি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় পাখি?
এটা আমার দেশের বাড়ি সুনামগঞ্জ।
সুনামগঞ্জের মেয়ে, সিলেট সুনামগঞ্জ না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
এই তো সিলেটে থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। তো পাখি, কে কে আছে আপনার ফ্যামিলিতে? বাবা মা আছে?
না, আমার ফ্যামিলিতে বাবা মা নাই, একটা দাদি আছে আর ছোট একটা বোন আছে।
আচ্ছা, দুইটা বোন আর দাদি। আপনার বাবা মা কোথায়?
এই আমার বাবা মা কিছুদিন আগে মারা গেছে।
আচ্ছা ঠিক আছে। আপনার দাদি কি করে এখন?
কি কি?
আপনার দাদি কি করে? দাদি
না, দাদি কিছু করে না,
বাসাতেই থাকে?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার তো একটা বোন আছে, সে কি আপনার বড় না ছোট?
এই তো আমার ছোট।
ঠিক আছে। আপনি কি করতেছেন বর্তমানে?
এই তো কাজ করি। এই তো মনের মতো একজন মানুষ পাইলে।
আচ্ছা আচ্ছা, একটা মনের মানুষ দরকার।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার আগে পরে?
না।
আচ্ছা, বিয়ে শাদী হয় না বিধায় একটা মনের মানুষ দরকার, যুবতী মেয়ে একটা মনের মানুষ দরকার নাকি?
হ্যাঁ, বয়স যেমনই হোক, যে আমার সুখ দুঃখের পাশে থাকবে এমন একটা মানুষই চাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় পাখি, কিভাবে করবে?
এটা ফোনের মাধ্যমে।